যা বৎস যা, লাগ আর ভাষার তলে গিয়ে লাগ, লাগ ভেলকি লাগ, দক্ষিণ ধারতে পূর্ব ধারে, পূর্ব ধারতে পশ্চিম ধারে, পশ্চিমেতে উপরে, উপরেতে ঘুরে ঘুরে সমান ভাবে লাগ, লাগ ভেলকি লাগ, যা, তোর ছেলে সন্তান হবে, যা। প্রেমে বন্ধ হয়ে যাওয়া, সন্তানাদি হয় না, এই সেই হয় না, নারী নষ্ট, বাড়ি নষ্ট, সবকিছু তাবিজ আমার বাবাই দে।
নারী নষ্ট,
হ্যালো গাইস, আমরা আছি নড়াইল ফান আনলিমিটেডের এই যে টিম মেম্বাররা ভিডিও করতে আইছি মরিচ বাবা। আজকে আমাকে মরিচ বাবার পার্টে আছে সুনামধন্য, ও সরি সরি, বেগুন বাবা, ভুল হয়ে গেছে, বেগুন বাবা, মরিচ বাবা না, বেগুন বাবা। আমাকে সুনামধন্য পার্টে আছে বাবার পার্টে আমাদের সাবেক কি কো মেম্বার কো, ওই যে আমাকে মেম্বার রিয়াজ খান রিয়াজ, সে আজকে বাবার পার্টে অভিনয় করবে বেগুন বাবা। বাবা, আপনি হলেন কি কি রোগের ওষুধ দিতে পারেন বাবা?
এই, আরে আগে তো একটু মানে।
বাবা, আপনি কি কি রোগের ওষুধ দিতে পারেন একটু কন বাবা। বাবা একটু কন বাবা। বাবা একটু কন। বাবা এখন কবে না রে, আর এখন দিলে যদি কাজ হয়ে যায় আমি করছি। আমি হচ্ছিলাম বাবার সাগরেদ, আমিও আছি বাবার সাথে। বাবা আসছে লগেন ওই যে, এই ধর গামছাটা ধর দি। বাবা হলেন ওই যে এর খালি হাত চলে যাচ্ছে কে ক্যামেরার সামনে। এই যে বাবা হলেন এরম একটাই দেন আছে, লাগ ভেলকি লাগ, আর খাতার তলে যে লাগ, আর মাথার তলে যে লাগ, যেরকম যা যা কয় না ওইরকম আর কি। ছেলে মেয়ে বন্ধ হয়ে যাওয়া, সন্তানাদি হয় না, এই সেই হয় না, নারী নষ্ট, বাড়ি নষ্ট, সবকিছু তাবিজ আমার বাবাই দেবে, সমস্যা নাই।
নারী নষ্ট,
আপনাকে যদি কিছু লাগে বাবার দরবারে চলে আসবেন। বাবা ছেলে মেয়ে দেয়, সমস্যা হয় না, বাবাই দেয়, আমিও দিই। আমি বাবার দেখতে মেলা কিছু শিখছি, আপনারা আইসেন।
আচ্ছা, এই কবিরাজের বাড়ি কোন জায়গায়?
এই কবিরাজের বাড়ি হলো যেখান সেখানে, প্রাকৃতির মাঝে কবিরই পাওয়া যাবে। বাবার গাছ গাছটার উপকারিতা কি শুনবা না তোমরা? বাবা চলে গেল, ওই সন্তানাদি হয় না, এই সেই হয় না, এর ব্যাপার স্যাপারের কাজ বাজ করে বাবা। বাবা খুব
কি এলি? মাথায় আরেকটা দিবে?
সব মাথায় একটা দিতে হবে।
ভাই, ভাঙ্গা ব্রিজ আলাম বানায় দেয়, মরা গাছ তাজা বানায় দেয়।
হ্যাঁ। বাবা সব ধরনের কাজ বাজই পারে।
বাবা পেটের থেকে কিডনি তুলে আনবে, আপনি ঠিকও পাবেন না।
আরেকটা হলো বড় কথা, বাবা ইত্যা আমি বেশি পারি। বাবা ইত্যা আমি বেশি শিখছি, গোপনে গোপনে বাবা মেলা কিছু আমারে কয়। কি বললি, এই হয়, ওই হয়।
মিস্ত্রির দাড়ি করাটা ঠিক আছে, কিন্তু মিস্ত্রির
যা বৎস যা, লাগ, আর ভাষার তলে গিয়ে লাগ, লাগ ভেলকি লাগ, দক্ষিণ ধারতে পূর্ব ধারে, পূর্ব ধারতে পশ্চিম ধারে, পশ্চিমেতে উপরে, উপরেতে ঘুরে ঘুরে সমান ভাবে লাগ, লাগ ভেলকি লাগ, যা, তোর ছেলে সন্তান হবে, যা।